সামনে জানুয়ারি মাস 2025 আসছে আর কয়েকদিন পর। এই 2025 সালে ফার্স্ট জানুয়ারিতে মানুষ এত শিরকের কাম করবে, এত গুনাহার কাম করবে, এত অন্যায় করবে, এত ভুল করবে। তাই আমি প্রত্যেক বাবা মাদেরকে বলবো, গার্জেনকে বলবো, আপনারা আপনাদের মেয়েদেরকে সতর্ক করুন, উপদেশ দেন, বুঝান, যাতে করে এই fast January মাসে 2025 সালে যাতে করে কোনো ধরনের পাপে লিপ্ত না হয়। কেননা এমনভাবে আপনার ছেলেকে উপদেশ দিবেন, এমনভাবে ডাকবেন যে আপনার ছেলে আপনার কথা শুনতে বাধ্য। যেমন ধরেন হযরত লোকমান আল হাকিম, তিনি কোনো নবী ছিলেন না বা রাসূল ছিলেন না, তিনি ছিলেন একজন জ্ঞানী মানুষ। তিনি তার ছেলেকে উপদেশ দিয়ে ডাকছে, উপদেশ দিচ্ছে, বোঝাচ্ছে ছেলেকে, কাউকে ডাকেনি, শুধু ছেলেকে ডাকছে কি শোনো আমার নয়নের পুতলি, কলিজার টুকরা, শোনো আমার কাছে আসো। এভাবে লোকমান হাকিম তার ছেলেকে ডাকছে। যখন কাছে আসলো, আসার পরে তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা, আমার নয়নের পুতলি, তুমি শোনো বেটা, লা তুশরিক বিল্লাহি, বেটা তুমি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে প্রভু বলে মানবে না, তুমি আল্লাহর সাথে অন্য কিছুকে শরীককে জড়াবে না। কেননা শিরকের গুনাহ হচ্ছে সবচাইতে বড় গুনাহ, অপরাধের গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয় শিরকের গুনাহ হচ্ছে সবচাইতে অপরাধের গুনাহ, সবচাইতে বড় গুনাহ। আল্লাহ সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ কোনোদিন মাফ করবে না। তাই আমি বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে উপদেশ দেন, সুন্দরভাবে ডাকেন। দেখেন আপনার ছেলে আপনার কথা শুনে বাধ্যতামূলক বাধ্য হবে আপনার কথা শুনতে। এমনভাবে আপনি আপনার ছেলেকে উপদেশ দিবেন যেমন লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়েছিল, ওভাবে আপনি আপনার ছেলেকে উপদেশ দিবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে আপনার কথা শুনতে বাধ্য হবেই হবে।
তাই বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে শিরকি কাজ থেকে, এই পাপ থেকে, এ গুনাহ থেকে বিরত রাখেন, দূরে সরিয়ে রাখেন, যাতে করে যেমন যে আপনার ছেলে মেয়েরা পিকনিক করতে যাবে, দূরে দূরে দূর দূরান্তে পিকনিক করতে যাবে, পিকনিক করতে গিয়ে ডিজে গান বাজাবে, ড্যান্স করবে, নাচ কোদন করবে, মদ খাবে, তাড়ি খাবে, অনেক কিছু খাবে। আর এগুলো কাজ করলে কি গুনাহাতে জড়িত হবে, কাবিরা গুনাহ, শিরকের গুনাহ। fast January মানা, নতুন সাল উদযাপন করা, এটা হচ্ছে শিরকি গুনাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ কোনোদিন মাফ করবে না। তাই আমি বারবার করে রিকোয়েস্ট করে বলবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে এই গুনাহ থেকে বঞ্চিত রাখুন, এই গুনাহ থেকে সতর্ক করুন, যাতে করে আপনার ছেলে মেয়েরা পিকনিকে না যায়। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, সঠিক জ্ঞান দান করেন, আমরা যেন সঠিকটা বুঝতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদের সকলকে দান করেন। সকল বলুন আমিন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে একটা লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে, অনেক মানুষ নিজেকে চেঞ্জ করতে পারে। তাই রিকোয়েস্ট করব বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।